আচ্ছা, Senior আর্টিস্টরা কি আসলে অনেক দাম দেখায়? তো আমি হচ্ছে প্রথম থেকে স্টার্ট করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকের এই ইভেন্টে আমি কো আর্টিস্ট হিসাবে যাই এবং এই ইভেন্টটা ছিল হেনা আর্টিস্ট বাই নরিন আপু। ইভেন্টটা ঢাকা মোহাম্মদপুর মেবি ছিল, আমার আসলেই মনে নাই কোন লোকেশনে ছিল, যেহেতু অনেক আগের। আচ্ছা, আমি শুরু করি Senior আর্টিস্টরা কি আসলেই রুড বিহেভ করে নাকি এই বিষয়টা নিয়ে। Senior আর জুনিয়র অনেকেই হচ্ছে মানে সবার মন তো এক না বা সবাইও এক না, কিন্তু আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমি যতগুলো Senior আর্টিস্ট বা জুনিয়র আর্টিস্টদের সাথে কাজ করছি, অলমোস্ট বলতে 90% আর্টিস্ট আমার সাথে যারা কাজ করেছে বা আমি যাদের সাথে কাজ করেছি অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ এটার জন্য। কাজ একজন মানুষের মনের সাথে আরেকজন মানুষের মনের মিল হওয়া কিন্তু অনেক টাফ একটা বিষয়। আমি যাদের সাথে মিশি খুবই ফ্রেন্ডলিভাবে মিশি এবং চেষ্টাও করি ফ্রেন্ডলিভাবে মিশার, কারণ আমাদের এই সেক্টরটাই এমন যে সবাই সবার সাথে যদি মিলেমিশে কাজ করি তাহলে কাজটা অনেক সুন্দরভাবে হয়, মানে আমরা মানে আমাদের মাইন্ডও ফ্রেশ রেখে কাজটা করতে পারি আর কি। Senior আর্টিস্ট মাঝে মধ্যে কেন এমন রুড বিহেভ করে ওই বিষয়টা নিয়ে আমি বলি। অনেক সময় দেখা যায় যে Senior আর্টিস্টদের পেজ অনেক বড় হয় অনেক সময়, তো তাদের পেজের মধ্যে অনেক প্রেশার থাকে, কাজের প্রেশার থাকে, তাদের অলমোস্ট টাইম হচ্ছে রাশ টাইম যায় এবং তারা হচ্ছে একসাথে তো 3-4টা ইভেন্ট একা কভার করা পসিবল না তাদের মাধ্যমে, তো তারা হচ্ছে কো আর্টিস্ট দিয়ে অনেক সময় কাজ করায়। অবশ্যই কো আর্টিস্টরাও অনেক Senior থাকে Senior পেজের। যখন কো আর্টিস্ট দিয়ে কাজ করায়, যতই কো আর্টিস্ট Senior থাকুক না কেন তাদের ভিতরে একটা টেনশন কাজ করে যে আমি ইভেন্টে আছি, আরেকটা ইভেন্টে কি ওই কো আর্টিস্টটাকে আমার কাজটা সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারছে নাকি, ওইসব প্রেশার থাকে মাথার মধ্যে। আর আমাদের আর্টিস্টের ক্ষেত্রে দেখা যায় যে বেশিরভাগ আমরা হোম সার্ভিস প্রোভাইড করি। হোম সার্ভিসের ক্ষেত্রে বাহিরে বের হওয়া মানে কিন্তু অনেকটা প্যারা। যেমন আমাদের মাথার ভিতরে একটা প্রেশার পড়ে যে মানে আমরা যাচ্ছি অনেক কোলাহলের ভিতরে, অনেক মানে অনেক বাজে একটা অবস্থা থাকে যাওয়ার টাইমে বা আসার টাইমে। রাস্তার অবস্থা যেহেতু এখন বাজে আমাদের বাংলাদেশের,
নতুন একটা পরিবেশে সবাইকে ম্যানেজ করা, ক্লায়েন্টদের ম্যানেজ করা।
যারা হচ্ছে আমরা এই সেক্টরে আছি তারাই শুধু বুঝতে পারবো আসলে, যারা হচ্ছে আমাদেরকে দেখে সামনে থেকে তারাই বুঝতে পারবে যে এই কাজগুলো কতটা টাফ। তো এই সব কিছু করার পরও মানে আমি এখন একটা ইভেন্টে আছি, এত কিছু প্যারা নেওয়ার পরে দেন হচ্ছে আরেকটা ইভেন্টে ওই কো আর্টিস্ট কি কাজ করছে না করছে, আর যদি কোনো ভুলও করে ফেলে, মানে এইসব বিষয় নিয়ে অনেক টেনশনে থাকে। তো যার জন্য অনেক সময় দেখা যায় যে আপনারা কো আর্টিস্ট হিসাবেও কাজ করতে চান, অনেক সময় কাজ করার পরে আপনাদের অনেক কিছু ভুল হয়, ভুল হওয়ার পরে সেটা আপনারা অ্যাপোলাইজ করতে চান না, আপনারা চান যে আপনারা বড় থাকতে, কিন্তু সব সময় সব জায়গায় বড় থাকা মানে আমার মনে হয় না ঠিক, কারণ যেটা আমাদের ভুল অবশ্যই স্বীকার করে নেওয়া উচিত। প্রত্যেকটা মানুষের মানে ভুল স্বীকার করা মানে খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। যদি আপনি ভুল স্বীকার করে নেন অবশ্যই আরেকজনের মাথা ঠান্ডা হয়ে যাবে মানে নিশ্চিন্তেই, কারণ হচ্ছে তারা ভাববে যে না উনি ভুল করেছে, ঠিক আছে উনি তো ভুলটা স্বীকার করছে অন্তত। কিন্তু অনেকেই কি করে যে কাজ ভুল করবে, মানে ভুল টাইমে যাবে, কিন্তু ভুল স্বীকারও করতে চাইবে না, এটা আবার কেমন কথা? আপনারা হচ্ছে কাজ করতে চান, আবার অনেকে কি করে মানে ইচ্ছা মতো মেসেজ করতে থাকেন পেজের মধ্যে যে আপু আমি কাজ করতে চাই আপনার সাথে, আমার কাজের সাথে অবশ্যই আপনার কাজের প্যাটার্ন মিল হওয়া লাগবে এবং আমার বিহেভিয়ারের সাথে আপনার বিহেভিয়ার মিল হওয়া লাগবে, তাহলে আমরা একসাথে কাজ করে শান্তি পাবো। এইসব বিষয় মাথায় রেখে আপনারা প্র্যাকটিস করেন। যারা হচ্ছে অনেক জুনিয়র আছেন, প্র্যাকটিস করেন, আপনারা অনেক বড় হবেন। আমি আমার এই প্রফেশনটাকে আমি মানে অনেক মানে ভালোবাসি আর কি। তো আরও অনেক কিছু বলার আছে, আমি নেক্সট ভিডিওতে অবশ্যই এইসব কথা বলবো। আর যাদের হচ্ছে কিছু জানার থাকে তাহলে আমাকে অবশ্যই আমাকে জানান, আমি জানিয়ে দিচ্ছি। আল্লাহ হাফিজ।